হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সাফা ফ্রিল্যান্সিং ফ্রি কোর্সে আমি শাহিন আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আমি এই সাফা ফ্রিল্যান্সিং কোর্সে আপনাদের যে সমস্ত জিনিসগুলো শেখানো হবে সেগুলো চোদ্দোটি তালিকা দিয়েছি। Online tools management, Google all features, advance M S Word and typing, advance M S Excel, advance Canva design, personal branding, laptop basic course, Facebook profile full set up, professional Facebook page create, thumbnail editing, logo design, video editing, YouTube video upload, Facebook ad. এছাড়াও আরও খুঁটিনাটি কিছু জিনিস আছে যেগুলো আপনাদের আমি শিখিয়ে দেব। তো ভিউয়ার্স, যদি আপনারা আমার সঙ্গে শেষ পর্যন্ত আপনারা দেখেন আমার এই ভিডিওটি, তাহলে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন এবং ইনকাম করার জন্য, ঘরে বসে ইনকাম করার জন্য আপনারা এই চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং আমার ফেসবুক পেজ আছে, সেই পেজের সঙ্গে আপনারা যুক্ত থাকবেন। তো চলুন শুরু করা যাক আমাদের freelancing free course. Online tools management. Actually অনলাইনের টুলস ম্যানেজমেন্টে হচ্ছে অনলাইনের মাধ্যমে কিছু সফটওয়্যার ডাউনলোড করে আপনাকে এই কাজগুলি করতে হবে। এই কাজগুলি করার জন্য যে সমস্ত সফটওয়্যার খুবই প্রয়োজন সেই সব সফটওয়্যার কিছু কিছু ফ্রি পাওয়া যায়, আবার কিছু কিছু অনলাইন থেকে ক্রয় করে নিতে হয়। তো যারা ক্রয় করতে চান তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি তাদেরকে ক্রয় করে দেওয়ার দিতে পারবো। তো প্রথমে অনলাইন টুলস ম্যানেজমেন্টের জন্য যে এখানে ফাইলগুলি দরকার, প্রথমে সব ধরনের আমরা চলে যাই ব্রাউজারে। এই ব্রাউজারে যদি আপনি দুটি ব্রাউজার আছে, যে কোনো কম্পিউটার অথবা ল্যাপটপের মধ্যে আপনি মজিলা অথবা আপনি এই গুগল ক্রোম ইনস্টল করে নিতে হবে। নেওয়ার পরে এই গুগল ক্রোম ইনস্টলে নেওয়ার করার পর যখন আপনি এই গুগলে গিয়ে আপনাকে কি করতে হবে, আপনাকে সার্চ দিতে হবে file share, F I L E C R, এই যে উপরে চলে আসছে ফাইল শেয়ার। এই ফাইল শেয়ারে গিয়ে আপনি সব ধরনের সফটওয়্যার ইনস্টল করতে পারবেন, সার্চ দিয়ে ইনস্টল করতে পারবেন। এবং ফাইল শেয়ারের মধ্যে কিছু কিছু অপশন আছে, যেমন আপনি যদি উইন্ডোজের জন্য সফটওয়্যার খোঁজেন তাহলে উইন্ডোজের জন্য, অ্যান্ড্রয়েডের জন্য সফটওয়্যারগুলো অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েডের জন্য এবং ম্যাকের জন্য আছে। তো সব ধরনের সফটওয়্যার এখানে পাবেন। যদি গ্রাফিক্স এবং ডিজাইনের জন্য সফটওয়্যার যদি খুঁজতে চান তাহলে গ্রাফিক্স ডিজাইনে যেতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, এই হলো আমাদের যেই ওয়েবসাইট ফাইল শেয়ার। এই ওয়েবসাইটটাতে মূলত সব ধরনের সফটওয়্যার পাওয়া যায়। এছাড়াও অনেক আরও সফটওয়্যার আছে যেগুলো না ওয়েবসাইট আছে যেগুলোতে আপনি সফটওয়্যার পাবেন। তো আমি এটা সাজেস্ট করব যে এই ফাইল শেয়ারে সহজ। এরপরে আমরা কি দেখব, উইনজিপ, উইন আর এ আর। এই উইন আর এ আর কাজটি হচ্ছে মূলত যে আপনার যেই ফোল্ডারগুলো আছে একটি কম্পিউটারের মধ্যে অনেক রকম ভাইরাস অ্যাটাক করতে পারে, এবং যদি কাউকে আপনি কোনো ফোল্ডার সেন্ড করতে চান তাহলে সেটি যদি অনেক বড় হয় সেক্ষেত্রে আপনি জিপ করে তাকে পাঠাতে পারবেন। যেমন এখানে নিউ এবং এই ভিডিও দুইটি আমরা কি করব, জিপ করব আমরা। তো ডাউনলোড হচ্ছে, সি ডাউনলোড, এই যে এখানে আমাদের ডাউনলোড হয়ে গেছে। এখন যদি আমরা এটা যদি আবার ফাইল করতে চাই, খুলতে চাই, তাহলে খোলা হয়ে যাবে। তো এইভাবে আপনারা এভাবে আপনারা একটি ফোল্ডারকে ডাউনলোড করতে পারবেন, জিপ করতে পারবেন। তো ভিউয়ার্স, এরপরে আমি যে জিনিসটি আপনাদের দেখাবো সেটি হচ্ছে ফন্ট সেটআপ। আপনাদের কম্পিউটারে অনেক ধরনের ফন্ট আছে, যদি আপনারা চান যে আপনারা অন্য কোনো ফন্ট ব্যবহার করবেন তাহলে এখানে ফন্ট ডাউনলোড, এই যে ফন্ট ডাউনলোড নামে একটি ফন্ট ডাউনলোড, ফ্রি ফন্ট, এই যে ফ্রি ফন্ট ডাউনলোড, এখানে ফ্রিতে আপনি ফন্ট ডাউনলোড করতে পারবেন। যে কোনো অনেক ধরনের ফন্ট আছে এখানে, এই ফন্টটি আপনারা ডাউনলোড করতে পারবেন। তো আমার এই ফ্রিল্যান্সিং কোর্সের মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যেন ঘরে বসে কিছু উপার্জন করতে পারেন এবং নিজের স্কিলটাকে ডেভেলপ করতে পারেন। সবচেয়ে বড় কথা হচ্ছে যে ফ্রিল্যান্সিং করতে গেলে স্কিল ছাড়া আপনি কখনোই ভালো কিছু করতে করা সম্ভব নয়। এই জন্য আপনাকে ডে বাই ডে প্রত্যেক দিন আপনাকে স্কিলটাকে ডেভেলপ করতে হবে। আর ছোট ছোট জিনিসগুলোকে ভেঙে বড় জিনিসগুলোকে ভেঙে ছোট ছোট করে আপনাকে শিখতে হবে। যেমন আজকে আমি টুলস সম্পর্কে আপনাদের আইডিয়া দিচ্ছি, এরপরে আপনাদের আমি গুগল অল ফিচার্স সম্পর্কে এখন আইডিয়া দিব। তো গুগলে এইখানে আমরা যে সমস্ত ব্রাউজার, এই ব্রাউজারে আমরা যে সমস্ত ব্রাউজিং করেছি এ পর্যন্ত, দেখেন এখানে অনেকগুলো ব্রাউজিং করেছি, এই সবগুলো থাকে এখানে। যে যে তিনটা ডট আছে, এই ডটে ক্লিক করলে, এই হিস্টোরির মধ্যে ক্লিক করলে আপনারা সব দেখতে পারবেন। এই সবগুলো হিস্টোরির মধ্যে আছে যে কি। এখন এগুলো যদি ক্লিয়ার করতে চান, এই ক্লিয়ারে ক্লিক করলে এখানে কি ব্রাউজার ডাউনলোড হিস্টোরি ক্লিয়ার হয়ে যাবে, ব্রাউজিং ডাউনলোড হিস্টোরি ক্লিয়ার হয়ে যাবে, কুকিজ ক্লিয়ার হয়ে যাবে, টেমপ্লেট সেভ অফ ইনফো সব ডিলিট হয়ে যাবে। ঠিক আছে, এই ক্লিয়ার আমি দিয়ে দিলাম, দেখবেন যে সব ডিলিট হয়ে গেছে। কাজ হচ্ছে, দেখি এখন আছে কিনা। রিসেন্ট, ও এক ঘন্টার মধ্যে যেগুলো ছিল সেগুলো ক্লিয়ার হয়ে গেছে, এবং এর আগের যেগুলো ছিল সেগুলো আছে। আচ্ছা থাক, এগুলো আমার দরকার আছে, যার কারণে আমি ডিলিট করছি না। এরপরে এই গুগলে যে সমস্ত আপনারা যদি কোনো একটি সাইট এখানে এই বারে রেখে দিতে চান, যেমন আমি বলি যে ফেসবুক, ফেসবুক আসার পরে আমি কি করব, এটাকে বুকমার্ক করে রাখবো। এই যে এই এই স্টারটাতে ক্লিক করলে বুকমার্ক চলে আসবে এবং সেভ করলে এটি বুকমার্কে সেভ হয়ে যাবে এবং যে কোনো সময় আপনি ক্লিক করলে এটি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা এই গুগল এই তাহলে গুগল ব্রাউজার সেট আপের মধ্যে যে জিনিসগুলো আছে এই জিনিসগুলো আজকে আমি দেখালাম। এরপরে ক্যানভা সেট আপ। ক্যানভা একটি গুরুত্বপূর্ণ একটি সফটওয়্যার। যদি আপনি ইলাস্ট্রেটর বা ফটোশপ এগুলো না পারেন তাহলে ক্যানভা আপনাকে শিখতে হবে। এবং এই ক্যানভাটা প্রথমে যদি আপনি ক্যানভা, এটি একটি পুরোপুরি অনলাইন বেস এবং এটি প্রথমে ফ্রি ভার্সন আপনি পাবেন এবং ফ্রি ভার্সন যাওয়ার যদি আপনি পান তাহলে এইখানে দেখবেন যে হলুদ দাগটি, যেমন আমি দেখাই আপনাদের, এইখানে দেখবেন যে ক্যানভা যদি আপনার প্রফেশনাল যদি না নেওয়া থাকে তাহলে দেখবেন এই যে হলুদের দাগটা ছোট হয়ে গেছে। আর যখন আপনি প্রফেশনাল ব্যবহার করবেন, যদি আপনি প্রফেশনাল ব্যবহার করেন তখন দেখবেন যে এখানে কিভাবে চিনবেন প্রফেশনাল। তাছাড়া এখানে আপনার লেখা দেখাবে যে আপনার এখন এখানে যে কোনো একটা ডিজাইনের করার বিষয়ে এবং লোগো ডিজাইনের বিষয়ে এই ক্যানভাটা আপনার খুবই গুরুত্বপূর্ণ। এবং এই ক্যানভাতে ডিজাইন করে আপনি বিভিন্ন প্ল্যাটফর্মে সেগুলো বিক্রি করে অর্থ উপার্জন করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, এছাড়া আরও রয়েছে আপনার এভিএস ভিডিও এডিটিং সেটআপ। এই এভিএস ভিডিও এডিটিং সেটআপ অনেকেই ভিডিও তৈরি করতে চান, যারা প্রফেশনালি ভিডিও তৈরি করতে চান তারা তাদেরকে একটি সফটওয়্যার নিতে হবে, এভিএস ভিডিও, অথবা আরও অনেক সফটওয়্যার আছে যে সফটওয়্যারগুলো আপনি ভালো মনে করেন। তবে আমি আপনাদের এই এভিএস যে এভিএস এর মধ্যে যে সুবিধাগুলো আছে সেই সুবিধাগুলো আপনাদেরকে আমি সুন্দরভাবে বুঝিয়ে দিব। এভিএস ভিডিও এডিটর, এটা একটু ওপেন হতে একটু সময় নিচ্ছে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ভিডিও এডিটর। এখানে কিভাবে ভিডিও এডিটিং করতে হয় এগুলো আমি আপনাদের পর্যায়ক্রমে শিখিয়ে দেব। তো ভিউয়ার্স, আজকে আমার ক্লাসের এ পর্যন্তই। আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। তবে যারা আমার এই ভিডিও চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর বেল বাটনে ক্লিক করলে সবার আগে আমার ভিডিওগুলো আপনি পাবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ধন্যবাদ।